আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি আছি ভালো। আমি চলে আসলাম নাগুরি। এটা একটা গির্জা, খ্রিস্টান সম্প্রদায়ের একটি ধর্মীয় স্থান। আমি অনেকেই আমার কাছে বলছিলেন গির্জা কেমন হয় দেখতে। আমাদের মুসলিমদের ভিতরে অনেকে এখনও গির্জা দেখতে পারে নাই, অনেকে গ্রাম অঞ্চলে আছে বা বিভিন্ন অঞ্চলে আছে, তারা গির্জাটা দেখতে পারে নাই। তার জন্য আমি আজকে এই ভিডিওটা বানালাম। এখানে ধর্মীয় স্থান তাদের, যদি কেউ অসুস্থ রোগী থাকে বা কেউ মানত করে থাকে বা কেউ কোনো বা একটা মানত, বড় ধরনের মানত থাকে, তারা এখানে এসে মানত করে। যেরম বলে আমরা শাহজালাল, শাহপরান মাজারে আমরা আমাদের ধর্মীয় স্থানে যাই, যে মনের আশা বা কোনো মানত থাকলে আমরা সেটা ওখানে বসে দোয়া দুরুদ করি। তারাও তাদের এই নাগরিতে এটা তাদের ধর্মীয় স্থান। তারা যদি তাদের কোনো মনের বাসনা থাকে, তারা এখানে এসে সেটা মন খুলে বলে। তারা এখানেই এসে তারা সব সময় দোয়া দুরুদ পড়ে। আমাদের মতনই সেম দেখলাম। আমরা যেরকম বলে বড় কোনো অলিয়া উলিয়াদের কাছে সবসময় জিয়ারত করে বলি মনের দুঃখ কষ্ট, তারাও কিন্তু এটা তাদের হয়েছে এই ধর্মীয় স্থান। এখানেই তারা সবসময় তাদের যত মনের আসনা বাসনা বলে। আরেকটু ধৈর্য ধরে দাঁড়ান, তারপরে আরও আমি দেখাবো। আমরাও যেরকম বলে মাজারে যে অনেক সময় খুশি হয়ে আগরবাতি দেই, মোমবাতি দেই, এখানে তারাও তাদের একটা জায়গা আছে, এখানে তারা মোমবাতি জ্বালায়। এই যে দেখাবো, ওই যে ওখানে মোমবাতি জ্বালায়, জ্বালিয়ে মনে যদি কোনো চাওয়া পাওয়া থাকে, সেটা কিন্তু তারা ওখানে বসেই মোমবাতি জ্বেলে প্রার্থনা করে। তাদের ভিতরে বলে প্রার্থনা, আমাদের ভিতরে দোয়া দুরুদ। এখানে সেমই। আবার তারাও কিন্তু নামাজ পড়ে, প্রতি সপ্তাহে তারাও নামাজ পড়ে আমাদের মতন। তারাও কিন্তু ওই আমরা শুক্রবারে জুমা আছে, তাদেরও শুক্রবারে মিশা বলে, মিশা আছে। এই এখানে মোমবাতি জ্বালাইয়া তারপরে মনের বাসনা যার মনে যেটা থাকে সেটা বলে। তাদের ঈশ্বরের কাছে চায়, আমরা চাই আল্লাহর কাছে। সেম আমি দেখলাম যেন আমাদের মুসলিমদের ভিতরেও যে রকমের চাওয়া, তাদের ভিতরেও দেখলাম সেম। তাই।